সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর আমরা তো ভীষণ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 6:20। সবাই দৌড়াচ্ছে দেখো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো সকাল সকাল আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আমার 6:30 থেকে ওয়ার্কআউট সেশন শুরু হবে। আর আমি এই সকালবেলা দেখো রেডি হয়ে গেছি, আর সাথে আমার এনার্জি ড্রিঙ্কসও আছে। তো একটু গরম আছে বলে ওখানে রেখে দিয়েছি বানিয়ে। তো এক্সারসাইজ শুরু করব, তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করি। ওয়েদারটা এত সুন্দর, মন প্রাণ দুটোই ভরে যাচ্ছে একদম। সকাল সকাল বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন ওয়ার্কআউট করে নিই নিজস্ব প্রবলেমের জন্য, তো আজ থেকে আবার শুরু করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওয়ার্কআউট শেষ হয়ে গেছে আর জলের বোতলগুলো দেখছি সব খালি। 4টে বোতল আমি ভরে রেখে দিই, কেননা আমার প্রত্যেক দিন 4 লিটার করে জল খেতেই হবে। তো 4টে বোতল নিজের জন্য ভরে রেখে দিই যাতে মাপটা বুঝতে পারি। 4 বোতলই আমাকে শেষ করতে হবে। যাই হোক, আমার প্রথমে তোমার এনার্জি ড্রিঙ্কসটা খাওয়া হয়ে গেছিলো, তো তারপরে একটু ব্রেকফাস্টটা এখন করে নিচ্ছি। টাইম তো অনেকক্ষণ হয়ে গেছে। এটা করে আমি স্নান করতে যাব। তো দেখো স্নান টান করে চলে এসেছি। আর কালকে রাত্রেবেলা না জামা কাপড় কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, তো রাজীবের গেঞ্জিগুলো এত কালো হয়ে যায়, ও তো সবসময় রাস্তাঘাটে বেরোয় না, দুদিন পরলেই পুরো কালো হয়ে যায় একদম। তো তার জন্য আমি রাত্রিবেলা একটু ভিজিয়ে রাখি, তাহলে কি হয় একটু পরিষ্কার হয়ে যায় বেশ সুন্দর। বেশি আর কি ইয়ে তো খাটনিও করতে হয় না, একটু ডলা দিলেই একদম ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, ওগুলো কেচেছি, এবার মেলে দিচ্ছি।
করে দিবে জিভ বার করো। হ্যাঁ।
এখন তার নতুন স্টাইল হয়েছে, সে যা পরে থাকবে সেটাই পরে থাকবে, কিচ্ছু করবে না। দেখো, দিয়ে যখন রাগ করব তখন আবার বলবেও যে মা রাগ করেছো, এরকম এসে বলবে আমার কাছে। যদি পারি কোনো দিন সেটা তাহলে ভিডিও করে রাখবো। ক্যামেরা অন করলেই সে একেবারে বুঝে যায় যে ক্যামেরা আমি অন করেছি, আর সে তার ওই ইয়েটা করে না, চুপ করে যায়। ক্যামেরাটা বেশ সুন্দর চিনেছে। দেখি দাঁড়াও তোমাদেরকে দেখাই।
কে বকেছে? আমার সোনা মাকে কে বকেছে বলো তো? আমি মারবো তাহলে? মাকে মারবো? মারছি মারছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে তুই বকেছিস কেন? হ্যাঁ, কেন বকেছিস আমার সোনা মাকে? মাকে বকে দাও। মা তোমাকে বকেছে? বকে দাও। ই মা, মাকে মারবো? মা আবার মারবো না বলে। মা তোমাকে বকে।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, মেয়েকে খাওয়ানোও হয়ে গেছে। মেয়েকে আগে খাওয়ালাম, তারপরে পুজো দিলাম। দিয়ে এবারে আমি বিছানাটা গুছিয়ে নেবো। আর কালকে যে কাছাকাছি করেছিলাম না, বিছানার চাদরগুলো মানে ওয়ারগুলো এখনও কাচা হয়নি জানো তো, তো তার জন্য ওয়ারগুলো পরাতেও পারছি না, ওরকমভাবেই রয়েছে। বেশ খারাপ লাগে আমার ওয়ারগুলো না পরালে, বিচ্ছিরি লাগে দেখতে। দেখি আজকে আর হবে না, কালকে হয়তো ধুয়ে কেচে পরিয়ে দেবো।
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো দেওয়ার পরে কলাটা কালকেও আমার মেয়ে খেয়েছে ওখান থেকে তুলে, আজকে আবার খেয়ে দেখছি অর্ধেকটা খেয়ে আবার ওখানে রেখে দিয়েছে। ওটা তুলে নাও, ওটা রাখতে নেই। খেয়ে নাও। খেয়ে আর ওখানে রাখবে না, হ্যাঁ ঠাকুরের কাছে, ঠিক আছে? আচ্ছা, আমি দাঁড়িয়ে রয়েছি আসলে দেখার জন্য মাছ আলা আসছে কিনা কোনো, যদি এখানেই চলে আসে তো নিয়ে নেবো মাছটা, তাহলে আর রাজীবকে যেতে হবে না। আমার কর্তামশাইয়ের আজকে কাতলা মাছের কালিয়া খেতে ইচ্ছা হয়েছে, তো বাবা তো ভোর 7টার সময় বেরিয়ে গেছে, আর রাজীব 11টায় বেরোবে। কালকের চিংড়ি মাছ আলু দিয়ে রয়েছে, মোচার তরকারি রয়েছে, ডাল রয়েছে, আমি আর মা। রাজীবও হয়তো দুপুরে খাবে না, ও হয়তো রাত্রিরে খাবে, তো তার জন্য বাবা রাজীব ওরা সব রাত্রিরেই খাবে। মা আর আমার তো কোনো রকম হয়ে যেত এই বেলাটা, কিন্তু কাতলা মাছের কালিয়াটা না করে রেখে দেবো, রাত্রির বেলা আর ভাল লাগে না রান্না করতে। তো রাত্রেবেলা রাজীব বললো রাত্রিরে খাবে কাতলা মাছের কালিয়া, আর মেয়ের জন্য মাছের ঝোলটা করে রাখবো দুবেলার মতো। ওই জন্য দেখছি যে যদি এখানে আসতো তাহলে আর রাজীবকে বাজারে যেতে হতো না। খাবে না, ওইখানে রেখে দাও, রান্নাঘরে রেখে দাও। মাছ তাহলে আসলো না মাছটা, রাজীবই যাচ্ছে বাজারে।
জলটা জমে গেছে গাড়িতে, ভাগ্যিস কালকে কভারটা দেওয়া হয়েছিল। কি করবে, মাছওয়ালা আজকে আসলোই না, এসেছে কয়েকটা, কিন্তু ঠিক পছন্দ হলো না। রাজীব বললো থাক আমিই যাই। আবার মা আজকে ভাত খাবে না, মার আজকে অমাবস্যা, মা ভাত টাত কিছু খাবে না দুবেলাই, সকালেও খাবে না আর রাতেও খাবে না, রাত্রিরে রুটি খাবে। আর এখন বললো সাবু খাবে, তো রাজীবকে বললাম তাহলে অল্প করে একটু সাবু নিয়ে আসো। এই কি করব, শুধু মাছটা করব, আমাদের মাছের কালিয়াটা আর মেয়ের মাছের ঝোল দুবেলার মতো করে নেবো। আমার একটু এবিটা বলো শুনি। হ্যাঁ খাবে বলো, এই যে যেভাবে শিখিয়েছি, এ বি, একটু বলো।
ডাক্তার কি বলবে জানি না, তবে এই রকমভাবেই ঘুমাচ্ছে মা। যখনই সুযোগ পাচ্ছে তখনই এইভাবে ঘুমিয়ে পড়ছে। হয়তো ভেতর থেকে একটু উইক আছে, আর সারা গায়ে দেখছি ঘামাচিও একটু বেরিয়েছে। গরমে তো খুব কষ্ট পাচ্ছিল ওখানে।
গোটা জিরে, পাঁচ ফোড়ন,
কই? এই তো দেখবি গেছে
কলা, কলা কত দাগ দাগ এনেছো, নষ্ট হয়ে যায় থাকে না।
খাওয়ার মতনই নিয়েছি।
আচ্ছা এটা হচ্ছে পাকা পেঁপে, পাকা পেঁপেটা এভাবেই থাকবে কদিন?
দুদিন আজকে আর কালকে।
শসা, মাছ, তরমুজ। ও আর এইটা তোমাদের প্রথমে দেখালাম, এটা হচ্ছে সাবু, মা খাবে আজকে, ভাত খাবে না মা, সাবু খাবে।
কর্তামশাই আবার আমার হাতেই খাবে কালিয়াটা, তো আমাকেই বলে গেছে তুমিই করবে কিন্তু রান্নাটা। ও আমার হাতের কালিয়া বলো, কালিয়া কেন, যে কোনো রান্নাই খুবই পছন্দ করে। আর সত্যি কথা বলতে এই যে আমি রেসিপিটা করেছি, এটা কিন্তু রাত্রিরে খেয়েও দারুণ বলেছিল, বলে খুব ভালো হয়েছে, বেশ শান্তিতে খেলাম।
মা বললো চিড়ে কলা খাবে, তাই চিড়ে কলা আর মিষ্টি দই দিয়ে মেখে দিয়েছি। আর এই দেখো ঘুমাচ্ছে, বুঝছো? যখনই সুযোগ পাচ্ছে ঘুমিয়ে পড়ছে। ওমা কেন মেখে দিয়েছি।
সব কাজ হয়ে গেছে, আর শুধুমাত্র এখন বাকি রান্নাটাই। আর রান্নাটার জন্য ভেবেছিলাম মাকে বলবো একটু কেটে দাও, তারপরে দেখছি মা ঘুমাচ্ছে, তাই আর মাকে ডাকলাম না। আমি বসে বসে টুকটুক করে আগে কেটে নিই, তারপরে আর এই রান্নাটা চাপিয়ে দিয়ে আমি এদিকে এডিট করব, হ্যাঁ এদিকে হচ্ছে রান্নাটাও করব। তাই জন্য ভাবলাম আগে সব কেটে নিই, কেটে নিলে কি হবে বলো তো, তাহলে রান্না করতে করতে আমি ভিডিও এডিটটাও করতে পারবো, আপলোডও করতে পারবো। আমার তো ওদিকে সব কাজই হয়ে গেছে, শুধু মেয়েকে স্নানটা করাতে হবে আর কিছু না। মেয়েকে আজকে সবজি দিয়ে মাছের ঝোল করে দেবো। এখানে রাজীব বেরোবে বলে দেখো রেডি হচ্ছে, ও বেরোবে আর ও বিকালে আসবে, যেহেতু মাকে ডাক্তার দেখানোর টাইম হচ্ছে 6টায়, তো তার জন্য ও তার আগে চলে আসবে বলল। আর এখানে আমি দেখো মেয়ের জন্য মাছের ঝোলটা বসিয়েছি, অনেক কিছুই দিয়েছি আজকে মাছের ঝোলে। ওর কুমড়ো আছে, মিষ্টি আলু আছে, তারপরে তোমার হচ্ছে ভেন্ডি দিয়েছি, ভেন্ডিটা দিয়েছি এই প্রথমবার।
রান্না করতে করতে ঘড়ির দিকে আর তাকাইনি, 11:45 বেজে গেছে। আর আমার 11টার সময় ফল খাওয়ার টাইম, আর 11:45 বেজে গেছে, দেখিনি। যাই হোক, যেই দেখেছি খিদে খিদে পাচ্ছে, আমি খিদে খিদে পাচ্ছে কেন, তখন দেখছি 11:45 বাজে। যা 11টার সময় আমার ফল খাওয়ার টাইম। যাই হোক, শশা আর মৌসম্বি এটা হচ্ছে আমার আজকে ফল। শশাটা আমি রাখার চেষ্টাই করি, কেননা প্রত্যেক দিনের আমার ফল খাওয়ার টাইমে আমি শশাটা রাখি। কেন
যাই হোক, রাজীব তো বেরিয়ে গেল দেখলে, আর বাবা তো কোন সকালে বেরিয়েছে। কিন্তু কথাটা হচ্ছে, যেখানে কালকে আর কি রাজীব নাম লিখিয়ে এসেছিল মায়ের ডাক্তারের জন্য, 6টার সময়, সন্ধ্যে 6টায় ডাক্তারের বসার টাইম। তো ঝড় বৃষ্টির জন্য কিনা জানি না, ডাক্তারবাবু ফোন করেছিলেন, 4টের সময় আসতে বলেছেন। এবার ঘটনাটা হচ্ছে, রাজীব একটা না অনেকগুলো কাজ আজকে করে আসবে। তার মধ্যে ও যাবে ওর অফিসেও ওর একটা কাজ আছে, আর যাবে বাবানের স্কুলেও, কেননা স্কুলের ফিসটাও জমা দিতে হবে, আর আরেকটা কাজও আছে। তো যাই হোক, ওইগুলো করে জানি না মানে ও 4টের আগে আসতে পারবে কি না, যেহেতু ওখান থেকে বলেছিল 6টার মধ্যে আর কি, 6টার সময় ডাক্তার আসবে। তো বাবাকেও সেটা বলে দিয়েছিলাম যে 6টার সময়, 6টার মধ্যে তুমি চলে আসবে। এবার বাবাও সেই রকমভাবে, এখন জানি না কি হবে মাকে নিয়ে যাওয়ার ব্যাপারটা, বাবা বা রাজীব কাউকে তো একজনকে তো থাকতেই হবে। তো যাই হোক, বাবাকেও ফোন করে জানালাম যে 4টের মধ্যে তোমাকে ঢুকতে হবে। দেখা যাক কি হয়। খুবই একটু টেনশানেই আছি, কেননা দেখছো তোমরা মা সারাক্ষণই ঘুমাচ্ছে, আর আজকে যেহেতু রান্নাবান্না কিছু নেই, তাই মাকে বললাম তুমি একটুখানি শুয়েই থাকো, হ্যাঁ কোনো কাজ তো নেই। আর আমি এদিকে টুকটুক করে রান্না করছি আর বসে বসে এডিট করছি, কেননা 11:45 বাজে। এবারে এডিটটা করে আপলোডে বসাবো, যাতে দুটোর মধ্যে তোমরা ভিডিওটা পাও। যাই হোক চলো, এমনি দেরি হয়ে গেছে আমার ফল খাওয়ার টাইমটা, খেয়ে নিই। আমার মা বলে ভালো মাছ কোনো দিন কড়া করে ভাজতে নেই, তাহলে সেই মাছের স্বাদ থাকে না। আর আমি যে কটা মাছ হোটেলে বলো রেস্টুরেন্টে বলো যেখানেই খেয়েছি, আমি সব জায়গাতেই দেখেছি মাছ কখনো কড়া করে ভাজে না, হালকা পিট করে ভাজে। আর আমার মা বলে কি, হালকা করে মাছ ভাজলে মাছের স্বাদটা অন্যরকম পাওয়া যায়, সুন্দর লাগে, নরম লাগে মাছটা খেতে, আর সুন্দর লাগে খেতে, আর টেস্টটাও ভালো লাগে। তাই মাছ আমি যাই করি না কেন আমি কড়া করে ভাজি না, আমি হালকাই মাছ ভাজি, তাতে খেতে কিন্তু মাছটা বেশি পছন্দ করে রাজীব। আর আমার ক্যামেরায় জানি না কেন এরকম কালো কালো আসছে।
1:15 বেজে গেছে, দেখো আমি না ভুলেই গেছি মার জন্য যে সাবুটা ভেজাতে হবে, আমি একদম ভুলে গেছি। এদিকে ভিডিও এডিট করলাম, ওই করতে করতে আমার এই দিকটা একদম ভুলে গেলাম। মা তো বেশি খাবে না, অল্পই ভেজাই। ভিজিয়ে রাখি, দেখি আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে আশা করি।
দুক্কা দুক্কা নাম করে মা আর বাবা যাচ্ছে ডাক্তার দেখাতে। আর মার একটু টাইম লাগে, একটু সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামবে তো। যাই হোক যাক, ডাক্তার দেখিয়ে আসার পরে আমি তোমাদেরকে বলবো ডাক্তার কি বললো না বললো, সবটাই তোমাদের জানাবো। আর রাজীবও চলে এসেছে, রাজীব এসে আমাকে ফোন করলো, দিয়ে এই যে রাজীব দাঁড়িয়ে রয়েছে নিচে। আমাকে আসলে অনেকক্ষণ আগেই ও বলেছে যে মাকে রেডি হতে বলো, মা যেহেতু আস্তে আস্তে যায়, আস্তে আস্তে টাইম লাগে না, ওই জন্য আসলে বলছে অত দূর যাবে হেঁটে হেঁটে। এই দেখো যাচ্ছে। এটা কিন্তু এখন মা হাঁটতে পারে বলে বাবার হাত ধরে হাঁটছে তা কিন্তু নয়, জানো তো। আমার বাবার হাত ধরে মা যখনই রাস্তায় বেরোয় আমার বাবার হাত ধরেই হাঁটে। বাবা পেছন ঘুরে আমাকে দেখছে।
বাবা 2টোর সময় ঢুকেছে মাজা হাতে নিয়ে। মাজাটা মা বাবা আর কি কাপের মধ্যে দিয়েছে মেয়েকে, মেয়ে খাবে বলে, মেয়ের জন্যই এনেছে মাজাটা। আর মেয়ে কাপটা এরকমভাবে ধরেছে, ধরে এরকম আর কি হাতটা যাই হোক বাচ্চা মানুষ ছোটাছুটি করছিল, মাজাটা পড়ে গেছে নিচে একটু। আমি ঠিক আছে পড়েছে, আমি মুছছি মুছছি বলে ভুলে গেছি মুছতে, আর সেই মাজাটায় স্লিপ কেটে পড়ে গেছি, হাঁটুতে একটু লেগেছে আর কোমরে খুব ব্যথা হচ্ছে। রাজীব বললো ঘরে আর্নিকা রয়েছে, আর্নিকাটা দাও। দেওয়া তো হয়নি, ওই ব্যথা যন্ত্রণায় ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে বাবাকে আর মাকে দুজনকে বলে রেখেছি যে রেডি হয়ে থাকবে, রাজীব আসলেই বেরিয়ে যাবে, কেননা মেয়েটা ঘুমিয়ে পড়েছে, আমার নিয়ে যাওয়ার কথা ছিল, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, এবার মেয়েটাকে তাহলে টেনে তুলে নিয়ে যেতে হবে। তাই জন্য বললাম যে বাবাকে রেডি হয়ে যাও, রাজীব আসবে। আর রাজীবও চলে এসছে। আর বাবা রিপোর্টটা নিতে ভুলে গেছে একটা, আবার ওই দেখো রাজীব আসছে রিপোর্টটা নিতে। বাবা একটা রিপোর্ট নিতে ভুলে গেছে, মেন রিপোর্টটাই ফেলে গেছে গিয়ে, যেহেতু সামনেই তাই জন্য রাজীব আবার আসলো নিতে।
বন্ধুরা, এইমাত্র আসলো মা আর কি ডাক্তার দেখিয়ে। ডাক্তার কি বললো কি বলবো তোমাদের কিছু বলার নেই। প্রথম কথা হচ্ছে মায়ের যা রিপোর্ট আছে, কোনোটাই আর কি কারেন্ট না, বেশ কোনোটার হচ্ছে 1 বছর হয়ে গেছে, কোনোটা 2 বছর, কোনোটা 3 বছর, অনেক দিনকার হয়ে গেছে। তার জন্য রিসেন্ট উনি রিপোর্ট দেখবেন। রিসেন্ট রিপোর্ট না দেখে উনি কোনো রকম কিছু বলতে পারছেন না। তাও মাকে দেখে বললেন মার অনেকটা দেরি হয়ে গেছে। আর মেন কথাটা শুনে তোমাদেরও হয়তো খারাপ লাগবে, কেননা আমি মনে করি আমার মা মানে তোমাদেরও মা, আর তোমাদের মা মানে আমারও মা। মায়ের কোনো বিকল্প হয় না, মারা মাই হয়। মায়ের এতদিন ভুল ট্রিটমেন্ট চলছিল। এতদিন যে ডাক্তারটা দেখেছিলেন উনি নাকি অ্যাকচুয়ালি মেন্টাল পেশেন্ট, ওনার লাইসেন্স নাকি ক্যান্সেল করার দরকার, এখনও অবধি সেটা করছে না। আর যেই ডাক্তারের হাতে মা আজকে পড়েছে, উনি আর কি ওই আগের ডাক্তার হচ্ছে মানে আগের যে মহিলাকে মা দেখাতেন, মা এতদিন যাকে দেখাতেন উনি একজন মহিলা, আর আজকে যাকে দেখাতে গেছিলেন উনি একজন মানে বয়স্কই, হ্যাঁ, তবে ওনার বস মানে মহিলাটা ওনার ছাত্রী ছিলেন, স্টুডেন্ট ছিলেন। তো যাই হোক, এখন জানতে পারা গেছে আগে যে মা ট্রিটমেন্টটা চলছিল ভুল ট্রিটমেন্ট চলছিল, আর যে মেডিসিনগুলো আগের ডাক্তার মহিলা ডাক্তারটা যে দিয়েছিলেন, উনি অতিরিক্ত মাত্রায় বেশি ওষুধ দিয়েছেন। তো জানি না আমি আমার মাকে আমি সুস্থ করতে পারবো কি না জানি না, তবে আমার প্রাণ থাকতে, আমার জীবন থাকতে আমি আমার মার জন্য যথাসাধ্য চেষ্টা করব।
রাজীবের একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেটাও করে তাড়াতাড়ি করে এসে মাকে নিয়ে গেল, না হলে আমাকে যেতে হতো মেয়েকে ঘুম থেকে তুলে। তারপরে আবার এসে রাজীব আবার বাবাকে নিয়ে একটু বেরিয়েছে একটা দরকারে। মা গেল বাথরুমে, আর আমার মেয়ে এখন ঘুমাচ্ছে। আমি এই চুপচাপ বসে বসে চিন্তা করছি যে কি হবে। তোমরাই বলো, আমার মা সুস্থ হয়ে যাবে তো? আমার মায়ের যেন বেশি বয়স না, আমার মায়ের থেকে যারা মানে আরও বয়স যাদের, তারা বেশ ভালোভাবে রয়েছে, সুস্থভাবে রয়েছে, ভালোভাবে বাঁচছে, ভালোভাবে থাকুক। প্রত্যেকটা মা, সবার মায়েরাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেই কামনাই করি। তবে আমার মা এই বয়সে মানে দেখলে মনে হয় যেন 70 বছর 80 বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমার মায়ের বয়স 55-56 বছর। দেখে কেউ আমার মাকে বলবে না। এই মায়েরাই কি সংসারের জন্য সব করে, সংসারের জন্য খেটে খুটে অর্ধেক জীবন সংসারের উপরে দিয়ে নিটফল জিরো। যাই হোক, আমি তো আমার দিক থেকে যথাযথ চেষ্টা করবই, আর রাজীবও করবে, করে এসেছে, করবেও, করে আবার বলবেও না যে করেছি, এরকম নিচু মানসিকতাও না তার, যে করেছি বলে বলবে, করেছি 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 বারবার বারবার বলবে। তো যাই হোক, করব, নিজের বাবা মাও তো করেছে আমার জন্য, আমি করব না? যাই হোক, চলো এখন এটুকুই বললাম, তারপরে যদি আরও কিছু ইনফরমেশান জানতে পারি অবশ্যই তোমাদের দেবো, সাথে থাকো।
মাম আয়, এদের তরমুজ এনেছি, আয় তাড়াতাড়ি।
না, তরমুজগুলো খাও বসে।